Hello everyone, welcome and welcome back to my brand new vlog. আমি পারমিতা অ্যান্ড তোমরা দেখছো the lazy vlogger. আশা করি সকলে খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আর সকাল সকাল উঠে পড়েছি, আর আমার মাথায় আমি অনেক রকম ডিজাইন বানিয়ে রেখেছি, কারণ আমি চুলটা ন্যাচারাল কার্ল করতে চেয়েছিলাম তার কারণেই। আর আজকে সকাল সকাল উঠেই আমি অনেক কাজ বাজ সেরে ফেলেছি। আর এবার আমি হব রেডি, কারণ তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম কি আমাদের বাড়িতে আজকের দিনটা প্রচণ্ড স্পেশাল একটা দিন, কারণ আজকে হচ্ছে মন্দিরে আমাদের অন্নভোগ নিয়ে যাওয়া হবে। তো আর বিকেলবেলা দিদিভাই রেজিস্ট্রি আছে, তো আমি হয়ে গেছি রেডি। আর এই হচ্ছে আজকে আমার আউটফিট, ভীষণই সুন্দর একটা শাড়ি, আমি এটা মিশো থেকে কিনেছি, কারোর লিঙ্ক লাগলে আমাকে কমেন্ট করতে পারো। আর আমি হয়ে গেছি এখন রেডি অ্যান্ড এখন যাচ্ছি মন্দিরে। আর ওখানে সবাই ওয়েট করছে, আর আমি সবার থেকে লেট সব সময়ের জন্য, আমি সব জায়গাতে সবার থেকে লেটে যাই। আর এই হচ্ছে আমাদের গ্রামের বিশালাক্ষী মন্দির। আর এখানে যতজনকে দেখছো সবাই আমার বাড়ির রিলেটিভ সব এসছে, যেহেতু এখানেই পুজো হচ্ছে তো এখানেই এখন সবাই আছে। আর একটুক্ষণ পরে বাড়ির দিকে যাব, ওখানে খাওয়া দাওয়া আছে, অন্নভোগ। আর এখানেই শুধু শেষ নয়, এবার হবে কৃষাণুর গাড়ি পুজো। ওখানে ঠাকুরমশাই পুজোটা শেষ করে এলেই গাড়ি পুজো শুরু হবে। তো তোমরা গাড়ি পুজোটা এনজয় করতে থাকো, দেখা হচ্ছে একদম বাড়ি গিয়ে। তো মন্দিরে সব পুজো টুজো কমপ্লিট করার পরে চলে এসেছি এখন আমরা বাড়িতে। আর এখানে অন্নভোগ দেওয়া শুরু হয়ে গেছে, কারণ বেলা প্রায় অনেক হয়ে গেছিলো। আর ফার্স্ট অন্নভোগ খেতেই বসে পড়েছে আজকে আমাদের বাড়ির ব্রাইড, কারণ যিনি রেজিস্ট্রি করাবেন উনি 3টের দিকে আসবেন, তো তার আগেই ওকে রেডি হতে হতো, তো তার কারণে রেডি হবে বলে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে। আর আমরা বাড়ির প্রত্যেকে এখনও পর্যন্ত উপোসেই আছি, কারণ যেহেতু মন্দিরে পুজো গেছিলো তার কারণে কেউই কিছু খায়নি। তো ও ফার্স্ট খেয়ে নিচ্ছে, তারপরে আমরাও খাবো।
আর এখানে বৌদি ওকে ভাত খাইয়ে দিচ্ছে, কারণ ও হাতে না দুই হাতে নেল এক্সটেনশন করেছে, তার কারণেই বৌদি ওকে খাইয়ে দিচ্ছে, নখগুলো যাতে হলুদ কালার না হয়ে যায়। আর এখানে বাড়ির সবাই খেতে বসে গেছে, এবার আমরাও খেয়ে নেব। খাওয়ার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
6 hours later.
তো ওদিকে তো সবার খাওয়া দাওয়া শেষ, আর এবার হবে এখানে ডেকোরেশন, কারণ সন্ধেবেলার জন্য, সন্ধেবেলা এঙ্গেজমেন্ট হবে, তো তার কারণে হালকা করে একটু ডেকোরেশন করবো জাস্ট বেলুন দিয়ে, আর টেবিলটা আমি সাজাবো। তো এখানে ওরা দুজন মোটামুটি সাজুগুজু করে রেডি হয়ে গেছে, একদম ম্যাচিং ম্যাচিং জামা কাপড় পরে, যেহেতু আজকের একটা স্পেশাল দিন বলে কথা। আর এই হচ্ছে আজকে আমাদের ব্রাইড সেজে ফেলেছে। আর এই হচ্ছে সেই স্পেশাল টাইম, ওদেরকে registry ম্যারেজের কাগজপত্র সাইন করার জন্য ডাকা হয়েছে। আর বাড়ির প্রত্যেকে এক এক করে চলে আসছে, তো তোমরা এই registry ম্যারেজের পর্বটা এনজয় করতে থাকো। Congratulation, congratulation. তো এখানে তো বাড়িতে প্রায় সব কমপ্লিট হয়ে গেছে, সব সিগনেচার করা সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। আর এবার ওদেরকে নিয়ে যেতে হচ্ছে রেজিস্ট্রি অফিসে। রেজিস্ট্রি অফিসটা একদমই আমাদের বাড়ির কাছে, তো তার কারণে ওদের সঙ্গে আমরাও যাচ্ছি। আর একজন দুজন করতে করতে, মানে এই চলো সে চলো এই করতে করতে পুরো বাড়ির সবাই উঠে এসেছি রেজিস্ট্রি অফিসে। আর আমি আর বৌদি না এলে তো ওর সব কাজই অসম্পূর্ণ, এমনই একটা ব্যাপার, কারণ আমরা তিনজনই সারাদিন একসাথে হয়ে থাকি, তো আমরা না এলে হয় বলো। তো এখানে সবাই চলে এসেছে। আর এখানেও অনেক সিগনেচার করতে হলো, ফিঙ্গারপ্রিন্ট দিতে হলো। যাই হোক, এবার আমি চলে যাব সোজা বাড়িতে, কারণ বাড়িতে আমার বহুত কাজ পড়ে রয়েছে। তো আমি বাড়িতে আসার সঙ্গে সঙ্গে ড্রেস ফ্রেস চেঞ্জ করেই সঙ্গে সঙ্গে আমি লেগে পড়েছি টেবিল সাজানোর জন্য, কারণ আমাকে আরও কাজ করতে হবে। তো তার কারণে আমি আগে থেকেই টেবিলটা সাজিয়ে দিচ্ছি। তো টেবিলটা আমি একটু ফেন্সি করে সাজাতে চেয়েছিলাম, জানি না কতটা পেরেছি, তো যতটাই হয়েছে মোটামুটি ভালোই হয়েছে, সুন্দর লাগছিল দেখতে। আর তারপরে জেঠুর বাগান থেকে জোর করে গোলাপ ফুল তুলে আনিয়েছি, তারপরে ওগুলো দিয়েও হালকা ডেকোরেশন করেছি। অ্যান্ড তারপরে নিজে সাজতে চলে এসেছি।
একমাত্র ননদিনীর এঙ্গেজমেন্ট বলে কথা, ছোট হোক বা বড়, না সাজলে হয় বলো? তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। আর আমি না সবাইকে ড্রেস কোড বলে দিয়েছিলাম, সবাইকে গ্রিন কালারের শাড়ি বা জামা যার যা আছে সব পরতে বলেছিলাম। এটা আমি সিলেক্ট করেছিলাম। তো আমি না ফার্স্টে শাড়ি পরবো না বলে আমি গ্রিন কালারের একটা কুর্তি পরে নিয়েছিলাম। তারপরে সবাই বলল, না, তুমি যেহেতু ঠিক করেছো তোমাকে পরতেই হবে। তো আমিও শাড়ি পরে নিয়েছি। আর here is my final look. আর এইটা হচ্ছে পুরো টেবিলটা আমি সুন্দর করে ডেকোরেশন করেছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এখানে তো সব কিছুই ready.
A few moments later.
আর এখানে টেবিলটাতে ক্যান্ডেলগুলো জ্বালানোর পরে মানে লুকটা যা আসছিল, অসাধারণ একটা সুন্দর ডেকোরেশন করে ফেলেছি আমি। আর আজকাল আমার ব্লগে মাংকি বাচ্চাও দেখা যাচ্ছে, তোমরাও দেখো। তো আজকের মতো আমাদের রিং সেরিমনি সেলিব্রেট করা কমপ্লিট। আর প্রচুর মজা করেছি আমরা, তো আরও আমাদের মজা করা বাকি আছে। তো এখন আমি চলে এসেছি ড্রেস চেঞ্জ করতে, কারণ শাড়িটা না ভীষণ হেভি ওয়েটের ছিল, আমি এতক্ষণ ধরে সামলাতে পারছিলাম না। তো তার কারণে আমি শাড়িটা চেঞ্জ করে আবার যাব, খাওয়া দাওয়া করবো, আরও অনেক আড্ডা মারবো সবার সাথে। তো এখন সোজা চলে যাচ্ছি খাওয়া দাওয়া করতে, তোমাদের সাথে আবার কিছুক্ষণ পর আমার দেখা হচ্ছে।
2000 years later.
তো খাওয়া দাওয়া করার পরে প্রচুর আড্ডা মারার পরে এখন হয়ে গেছি ফ্রেশ, মেকআপ টেকআপ সব রিমুভ করে ফেলেছি, হাত পা টাত পা ধুয়ে এখন যাব ঘুমোতে, কারণ এখন রাত না প্রায় 1টা মতো বাজে। তো তার কারণেই এখন চলে যাচ্ছি ঘুমোতে। আর সারাদিন প্রচুর টায়ার্ড হয়ে পড়েছি, মানে সারাদিন এত দৌড়ঝাঁপ করেছি চারিদিকে, প্রচুর টায়ার্ড হয়ে পড়েছি। তো আজকে ভিডিওটা এত দূর, ভালো লাগলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।